কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে ফাটাকসে স্বাগত। তো আজকে একটা মানে লাইফের সব থেকে বড় স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, যেটা মানে অনেক দিন থেকেই স্বপ্ন ছিল। তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো আমি আজকের ভিডিওটা কী নিয়ে। তো অনেক দিন থেকেই স্বপ্ন ছিল যে একটা স্টিয়ারিংওয়ালা কিছু একটা চালাবো। বাইক চালিয়েছি অনেক, রাজাকে চালিয়েছি, তার আগে আরসি ছিল, তার আগে একটা রয়্যাল এনফিল্ড ছিল, ওই সব চালিয়েছি। কিন্তু একটা স্বপ্ন ছিল যে বাড়িতে একটা প্রাইভেট কার থাকবে। তো সেই স্বপ্নটা আজ পূরণ হতে চলেছে। আর কালকে আমি কুলগাছিতে গিয়ে গাড়িটা বুকিং করে দিয়ে এসেছিলাম, আর আজকে তার ডেলিভারি, তাই সেটা আনতে যাচ্ছি। আর এখন বাজে তোমার 4:40-এর মতো। এখন আমি বাড়ি থেকে বেরাচ্ছি কুলগাছির উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমি ট্রেনেই যাব, কারণ ট্রেন থেকে নেমে, স্টেশন থেকে নেমে মানে কুলগাছি শোরুম, ওখানে থেকে গিয়ে বা কারটা নিয়ে ওখান থেকে কোম্পানি চলে যাবো, কারণ নাইট ডিউটি আছে। আর গাড়িটা আজ কোম্পানিতেই থাকবে। আর তোমাদেরকে দেখাচ্ছি কি গাড়ি নিয়েছি। বেশি ভিডিও এখনই যদি বলে দিই তাহলে ভিডিওটা কী রইলো। তো কী নিয়ে গাড়ি, মানে কী গাড়িটা নিয়েছি সেটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, না স্কিপ করে। তো চলো আমার স্বপ্ন পূরণটা তোমাদের সাথে শেয়ার করি। তো যাওয়া যাক বাড়ি থেকে। এখন আমি এখন বাড়ি থেকে ফাইনালি বেরাচ্ছি কাঁধে ব্যাগ নিয়ে। আর আমি আমাদের ভোগপুরে বাইকটা রেখে ট্রেনে হয়ে যাব কুলগাছি। আর কোম্পানির ওই দিক থেকে দেবু কাকু আর আমার কাকু আসছে, আর কে কেউ আসছে আমি জানি না। তো যাই, ওরা ওই দিক থেকে আসুক, গিয়ে একবার আজ গ্র্যান্ড ডেলিভারিটা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপরে আমি উঠে পড়েছিলাম ট্রেনে, আর এখন আছি আমি ট্রেনে বসে। তো এখন যাওয়া যাক। ফাইনালি আমি কুলগাছি স্টেশনে নেমে এখন কুলগাছি স্টেশন থেকে মানে শোরুম, মানে সেকেন্ড হ্যান্ড, আমি তো সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ যেটা বলার ছিল, আমি নতুন চার চাকা নিচ্ছি না, আমি সেকেন্ড হ্যান্ড চার চাকা নিচ্ছি। তো মানে সেকেন্ড হ্যান্ড প্রাইভেট কার, তো সেটা ডেলিভারির জন্য আমি এসেছি। আর কুলগাছি স্টেশন থেকে নেমে 1 কিলোমিটার পায়ে হেঁটে আসলেই রাজু অটোমোবাইল, আর আমি রাজু অটোমোবাইলে ডেলিভারিটা নিচ্ছি। তো সামনেই রাজু অটোমোবাইল, তো হেঁটে হেঁটে যাওয়া যাক। সরি, খুব এক্সাইটেড আমার ফোর হুইলারটা ডেলিভারি নেওয়ার জন্য। আমি ফাইনালি রাজু অটোমোবাইলের সামনে চলে এসেছি। আমার সামনেই দাঁড়িয়ে আছে কত গাড়ি ভাই, কোনটা পছন্দ করব কোনটা করবো নি, ঠিক আছে, মানে আলাদা লেভেলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খালি এখান থেকে শুরু, এটা মানে বাইরে, এগুলো বাইরে রাখা হয়ে আছে, ভিতরে তো অনেক গাড়ি। আমার গাড়ি হয়তো ভিতরে আছে, যেহেতু আজ ডেলিভারিটা দেবে। কত গাড়ি। আর ওই দেখো বন্ধুরা, আমার গাড়িটা এখন সিগন্যাল দিচ্ছে, আর গাড়িটা এখনো ভিতরে ঢোকানো হয়ে আছে, ওটা বের করে এরপরে রেডি হবে। তো দেখো চারিদিকে কত গাড়ি দাঁড়িয়ে আছে, মানে অনেক গাড়ি, ঠিক আছে। রাজু অটোমোবাইলে অনেক গাড়ি, এটা পছন্দ করে করতে পারবে না। আর এখন আমার গাড়িটা রেডি হওয়ার জন্য বেরোচ্ছে।
মানে ওই শোরুমের ড্রাইভার কাকু গাড়িটা বের করছে, গাড়িটা রেডি করবে বলে। আরে দেখো গাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও ভাই। আমার তো অনেকটাই সুন্দর লেগেছে, আর আমার বাড়ির সবারও খুবই ভালো লেগেছে। আর অলমোস্ট আমার গাড়িটা ওয়াশ হয়ে চলে এসলো, এবার আমার ডেলিভারির পালা, ঠিক আছে? আমাকে ডেলিভারি দেবে এবার গাড়িটা ওয়াশ হয়ে। আর এখানে আমাদের কাগজপত্র কমপ্লিট হচ্ছে, কাকু আছে। finally আমাদের গাড়িটা ডেলিভারি হয়ে গেছে, আর আমি এখন আমাদের গাড়ির ড্রাইভার সিটে এখন বসে আছি, কিন্তু আমি এখনও গাড়ি চালাতে জানিনি। এইসবে গাড়িটা আমরা নিলাম, তো বাড়ি গিয়ে মানে কোম্পানিতে এখন যাব, বাইক যেহেতু গাড়িটা এখন কোম্পানিতেই থাকবে, তো কোম্পানিতে গাড়িটা থাকবে আর ওখানেই গাড়িটা এখন প্র্যাকটিস করবো, চালিয়ে শিখবো। তো আমি এখন গাড়ির স্টিয়ারিংটা ধরে বসে আছি, দেখো ড্রাইভার সিটে। এই ফার্স্ট টাইম নিজের গাড়ির স্টিয়ারিং ধরলাম, তো অনেকটাই এক্সাইটেড লাগছে, কি আর বলবো। আর গাড়িটা আমার ড্যাটসনের গো প্লাস, সেকেন্ড হ্যান্ড নিয়েছি আমি, তো যতটা আমাদের সামর্থ্য সেই সামর্থ্য মতো সেকেন্ড হ্যান্ড নিয়েছি। তো এখন আমি বসে আছি ড্রাইভারের, এই দেখো আমাদের স্টিয়ারিং, আর আমি বসে আছি, আর এটা আমাদের মিউজিক সিস্টেম, আর এটা 7 সিটার গাড়ি। এই দেখো পিছনে 3 সিট, তার পিছনে 2 সিট, আর এইটা একটা সিট, স্টিয়ারিং, আর এইটা আমাদের গিয়ার, ঠিক আছে, এটা গিয়ার আছে আমাদের। আর এটা হ্যান্ড ব্রেক, এটা হ্যান্ড ব্রেক আছে, আর এটা মিউজিক, এটা এসি মিউজিক সিস্টেম। আর এটা হলো আমাদের ডিজিটাল, মানে ডিজিটাল এটা কি বলে জানো, এটা ডিজিটাল লুকিং গ্লাস, ঠিক আছে। তো পিছনে এটা আমি ভালোভাবে দেখতেও পারবো চালাতে চালাতে। আর এখানে মানে আমি যখন গাড়ি ব্যাকে নিয়ে যাব, তো তখন এটাতে মানে স্ক্রিন টাইপের কাজ করবে, এখানে ভিডিও চলবে, পিছনের জিনিসটা দেখা যাবে। গাড়িটা সেকেন্ড হ্যান্ড কেউ বলতে পারবে না, কারণ গাড়িটার কন্ডিশন জাস্ট ওয়াও। আর আমি নিয়েছি গাড়িটা তোমার রাজু অটোমোবাইল, সবাই হয়তো চেনো, সবাই হয়তো রাজু অটোমোবাইলের ভিডিও দেখো, তো রাজু অটোমোবাইলের কাছ থেকে আমি গাড়িটা নিয়েছি। তো এই দেখো। আর finally এবার আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে, আর আমার স্বপ্ন পূরণটা হচ্ছে, আর সেটাই তোমরা দেখো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তারপর আমরা গাড়ি ডেলিভারির পর আমরা চলে এসেছিলাম পেট্রোল পাম্পে, কেন আমাদের ফিউলটা খুবই কম ছিল, তাই আমরা ফুল ট্যাঙ্কিটা করে নিয়েছি, কারণ আমাদের এই গাড়িটা চালিয়ে শিখতে হবে। তো ফিউলটা ভরা আমাদের অলমোস্ট কমপ্লিট হলো। তারপর আমরা গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের কোম্পানির উদ্দেশ্যে। আর গাড়িটা এখন ড্রাইভ করছে আমাদের মানে আমার দেবু কাকু, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার স্বপ্নপূরণটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, বেল আইকনটা অল করতে ভুলবে না, কারণ আমার ভিডিওটা মানে পোস্ট, আমার ভিডিওটা পোস্ট করার সাথে সাথে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, তাই বেল আইকনটা অল করে রেখো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night, take care.
কিছু কিছু সুখে এত খুশি থাকে।
মিশে ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।